নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর বৃষ্টির দিনে দেখতেই পাচ্ছেন ঠাকুমা সকাল সকাল কেটে দিচ্ছে সবজি। আর আজকে ছিল বাঁধাকপি। তো বাঁধাকপিটা অর্ধেক করা হয়েছিল আর অর্ধেকটা ছিল। তো ঠাকুমা এখন সকাল সকাল বাঁধাকপিগুলো কেটে দিচ্ছে। আর এদিকে দেখুন তেড়ে বৃষ্টি আসছে, মাঝে মাঝে বৃষ্টি আসছে, আবার বৃষ্টি থামছে। জানি না এবছর কী হবে, প্রচুর বৃষ্টি হচ্ছে একদিন দুদিন ছাড়া ছাড়া। তো এদিকে ঠাকুমাকে আমি বলেছিলাম যে বাঁধাকপিটা কেটে দিতে, আর আমি আলুগুলো প্রথমেই কেটে নিয়েছিলাম। তো আজকে বেশি কিছু বানাবো না, শুধু বানাবো বাঁধাকপির তরকারি আর একটু মাছের ঝাল। তো আজকে এটাই হবে। তো চলুন দেখতে থাকুন। এদিকে বেশ কদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে মাছের বাজারে সেরকমভাবে মাছ আসছে না, আর খুব একটা ভালো মাছ পাওয়া যায়নি, দেখতেই পাচ্ছেন। আর এদিকে ঠাকুমা বাঁধাকপিটা কেটে দিয়েছে, সাথে টমেটো কেটে দিয়েছে, আদা কেটে দিয়েছে আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো আমি বাঁধাকপিটা এমনি নর্মালভাবেই বানাবো। আর এদিকে মাছের ঝালের জন্য মশলাটা তৈরি করে ফেলছি। তো মাছের ঝালটা আমার রেডি হয়ে গেছে, আর মাছগুলো এবার আমি দিয়ে দেবো।
তো এদিকে মাছের ঝালটা আমার রেডি হয়ে গেছে, আর মাছের ঝালটা নামিয়েই নিলাম। তো দেখতেই পাচ্ছেন বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। তো বাঁধাকপিটা যেহেতু এখনকারের বাঁধাকপি, তো বাঁধাকপিটা একটু সিদ্ধ করে নেব জলের মধ্যে। তো এদিকে বাঁধাকপির তরকারিটা রেডি হয়ে গেছে, সাথে মাছের ঝালটা হয়ে গেছে। তো চলে যাব এবার ভাতটা বাড়তে। তো এদিকে দেখতে পাচ্ছেন ভাতটা বাড়ার জন্য আমি রেডি করছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।